তো বন্ধুরা, ইতিমধ্যেই বাংলা শস্য বীমা প্রকল্পের সবথেকে বড় সুসংবাদ আপনাদের জন্য, কেননা বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদনকারী যে সমস্ত কৃষকরা রয়েছেন, যাদের এলাকায় ক্ষতি হয়েছে, সেই সমস্ত এলাকায় বিপর্যস্ত ও ক্ষতিকারক যে সমস্ত কৃষকরা ক্ষতির সম্মুখীন হয়েছেন, তাদের এবার টাকা দেওয়ার কাজ কিন্তু আপনারা জানেন যে ধীর গতিতে চলছে। ইতিমধ্যে এই বাংলা শস্য বীমা প্রকল্পে 2024 সালে আপনাদের টাকা যে রিলিজ করেছিলেন 293 কোটি টাকা 2,10,000 কৃষকদের জন্য মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, এমনকি সেই টাকা ইতিমধ্যে ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের ঢোকা শুরু হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে সেই বিষয়টা অবশ্যই আলোচনা করতে চলেছি যে বাংলা শস্য বীমা প্রকল্পে আপনি আবেদন করেছেন, 293 কোটি টাকা রিলিজ করা হয়েছে 2,10,000 কৃষকদের জন্য এবং সেই টাকা ইতিমধ্যে আপনারা অনেকেই কিন্তু পেয়ে গেছেন, আবার অনেকেই টাকা পাননি। তো আজকে টাকা ক্রেডিট হয়েছে তার আমরা প্রমাণটি আপনাদেরকে দেখাবো। ভিডিও অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। তো এই যে আপনার কৃষক বন্ধু প্রকল্পে যেমন আর্থিক সাহায্য করা হয়, তেমন বাংলা শস্য বীমা প্রকল্পে ফসলের কিন্তু ক্ষতিপূরণ দেওয়া হয়। তো সেই ক্ষতিপূরণ ইতিমধ্যেই যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে শুরু করে দিয়েছে। চলুন বিস্তারিতভাবে আপনাদের মাঝে আলোচনা করে দিই এই বিষয়টুকু। তো বাংলা শস্য বীমা যোজনায় আবেদনকারী কৃষকদের যে টাকা ক্রেডিট হচ্ছে, সেই ক্রেডিটের টাকাগুলো আপনারা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন সেই সমস্ত কৃষকরা যেনারা এই প্রকল্পের আওতায় ইতিমধ্যে ইন্স্যুরেন্স রয়েছে তাদের এবং এই প্রকল্পে তাদের ফসলের ক্ষতি হয়েছে বলেই কিন্তু তিনারা এই প্রকল্পে টাকা পাচ্ছেন। তবে মাথায় রাখবেন, শুধুমাত্র এই প্রকল্পে আবেদনকারী কৃষকরাই টাকা পাচ্ছেন না, যে সমস্ত এলাকায় ক্ষতি হয়েছে বেশি শতাংশ, সেই সমস্ত বিপর্যস্ত এলাকায় কৃষকদেরকেই টাকা দিচ্ছে। তো চলুন আর কথা না বেড়ে বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা ক্রেডিট হয়েছে সেই বিষয়টা জানাই। তার আগে স্ট্যাটাস চেক নিয়ে কিন্তু একটা অনেকে সমস্যার সম্মুখীন হচ্ছেন, স্ট্যাটাস চেক করতে পারছেন না, বিষয়টা একটু ক্লিয়ার জানতে চাইছেন। দেখুন, বাংলা শস্য বীমা প্রকল্পে স্ট্যাটাস কিন্তু চেক করতে গেলে আপনাদের এই প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে চেক করতে হয়, চেক ইন্স্যুরেন্স কাভারেজ। তাছাড়া আপনার বাজাজ আলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেখান থেকে চেক করতে হবে আপনাদের। কিন্তু বাজাজ আলিয়ান্স এবং বাংলা শস্য বীমা ওয়েবসাইট দুটোই কিন্তু বর্তমানে ইনঅ্যাক্টিভ রয়েছে, কাজ করছে না, আপনারা সকলেই জানেন। সেটা কাজ না করার কারণে আপনাদের সাজেস্ট করব সিম্পলি বাজাজ অফিসে আপনি কল করুন কিংবা সেখানে গিয়ে যোগাযোগ করুন, যেটা সুবিধা হয় সেটাই করবেন। আপনার দেখবেন স্ট্যাটাস তেনারা সেখান থেকে বলে দিতে পারবে। তো আমরা এটা ক্লিয়ার জানলাম এই স্ট্যাটাসের ব্যাপারটা। আপনারা ওয়েবসাইট থেকে দেখতে গেলে ল্যাপটপ কিংবা ডেস্কটপ থেকে দেখতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকরা বাজাজ আলিয়ান্স থেকে চেক করতে চান, তেনারা অবশ্যই কিন্তু বাজাজ আলিয়ান্সে কল করে দেখতে পারবেন। তো দেখুন, অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডিয়ার কাস্টমার, আইনা রুপিস 2345 টাকা আমাদের ক্রেডিট হয়েছে। Credited to your account number 13/8/2024, 13 তারিখে কিন্তু ক্রেডিট হয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্টে। ইউটিআর নাম্বার দেওয়া রয়েছে এখানে। বর্তমানে বাজাজ আলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানিতে টাকাটি ক্রেডিট হলো, অর্থাৎ ইতিমধ্যেই 2345 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হলো। কিসের দরুন? ক্রপ ইন্স্যুরেন্সের জন্য Bajaj Allianz general insurance company থেকে টাকা ক্রেডিট হলো। অর্থাৎ ইতিমধ্যে এই কৃষকের একটু অল্প পরিমাণ ক্ষতির কারণে এই এলাকায় বেশি ক্ষতি হয়েছে, কিন্তু ইনার অল্প ক্ষতি হওয়ার কারণে 2345 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হলো। যদি ফসলের ক্ষতির পরিমাণ বেশি থাকে তারপরে ক্ষতিপূরণেরও পরিমাণটা অনেকটাই বেশি থাকবে। যে আপনাদের যাদের কম টাকা ক্রেডিট হয়েছে বাজাজে গিয়ে একবার কল করুন, সেখানে যোগাযোগ করুন, তিনারা হয়তো বা আপনাদের কোনো রকম সাজেস্ট দিতে পারে বা সেখান থেকে আপনাদের ঠিক হতে পারে এই বিষয়টা। তো এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই টাকা ক্রেডিট হচ্ছে 13 তারিখ, আর ডেটটা লক্ষ্য করুন 13/8/2024 আজকের ডেটে। তাই আপনারা যেনারা এই প্রকল্পে আবেদন করে রেখেছেন অবশ্যই আপনারা স্ট্যাটাস চেক করবেন, জানাবেন কমেন্ট সেকশনে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন।